Happy new year. আজ হচ্ছে একত্রিশে ডিসেম্বর, কিন্তু তোমরা তো ভিডিওটা দেখছো ফার্স্ট জানুয়ারি, তাই মেহেক মোমেন্টসের তরফ থেকে তোমাদের প্রত্যেককে জানাই হ্যাপি নিউ ইয়ার। আজকের দিনটা তোমাদের প্রত্যেকের খুব ভালো কাটুক। আমার এই ছোট্ট পরিবারের প্রত্যেকটা সদস্য যে যেখানেই আছো, আগামী বছরটা তোমাদের খুব ভালো কাটুক, তোমরা সুস্থ থাকো আর তোমাদের মনের সকল আশা পূর্ণ হোক, আমি এই আশাই রাখি।
চাচি গরম লাগছে? কোনো হাই হ্যালো একো নকয় রে, কেনেকা?
আজ হচ্ছে বছরের শেষ দিন, আর এখন সকালবেলা সবাই রেডি হয়ে একটু বাইরে যাচ্ছি। বাইরে গিয়ে একটু ঘোরাফেরা করব, খাওয়া দাওয়া করব, এইভাবেই বছরের শেষ দিনটা আমরা এনজয় করব। বিয়ের পর থেকে আমি দেখে আসছি একত্রিশে ডিসেম্বর রাত্রে আমরা পরিবারের সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করতাম, কিন্তু করোনার পর থেকে সেটা আর হচ্ছে না। অবশ্য এবছর প্ল্যান ছিল যে আমরা সবাই মিলে একটা ফ্যামিলি পিকনিক করব, কিন্তু আমার ননদের ছেলেটা যেহেতু খুব ছোট, তাই এবছর পিকনিকটা ক্যান্সেল হলো। আগামী বছর আল্লাহ যদি সবাইকে ঠিক রাখে তাহলে ইনশাআল্লাহ একটা পিকনিক মানে ফ্যামিলি পিকনিক অবশ্যই করব। তো এই দেখো বন্ধুরা, অবশেষে পৌঁছে গেছি পিকনিক স্পট, আর এই জায়গাটার নাম হচ্ছে আমসিং। আর একটা কথা বলি, এই জায়গাটা কিন্তু আম্মাই চয়েস করেছে, আর জায়গাটা না এক কথায় অপূর্ব, আমার খুব পছন্দ হয়েছে। আমি যখন গাড়ি করে আসছিলাম তখন রাস্তার দুধারে ভিউ দেখে আমার এতটা ভালো লেগেছে। রাস্তার একদিকে আছে সারি সারি চা বাগান, আর রাস্তার অপর দিকে আছে সারি সারি রাবার গাছ। তো এই দেখো বন্ধুরা, পৌঁছে গেছি পিকনিক স্পট। আশা করি তোমরা যে যেখানে আছো সবাই ভালো আছো, আমিও ভালো আছি। গুয়াহাটি থেকে আমি মেহেক তোমাদের প্রত্যেককে আমার চ্যানেলে স্বাগত জানাই। আজ একত্রিশে ডিসেম্বর, আমরা বাড়ির কয়েকজন সদস্য মিলে বাইরে এসেছি, একটু ঘুরবো ফিরবো, খাওয়া দাওয়া করবো। তো চলো এখান থেকে ভিডিওটা শুরু করেছি। আশা করি আমাদের সাথে সাথে তোমরাও আজকে এই ভিডিওটা এনজয় করবে। আমি আর এই যে আমার বর মহাশয় আছে পিছনে, বাকি আর সবাই আছে সামনে। আর একবার জায়গাটা দেখো, এত সুন্দর, মানে জায়গাটা দেখি মনটা ভরে গিয়েছে।
আর এই দেখো নিচে আছে রাস্তা। আজকে আম্মা এসেছে, বড় কাকিমা, আমার পিসিমা, আমার আব্বা, আমার বর, আর আছে আমাদের ড্রাইভার দাদা। তো অনেক খোঁজাখুঁজির পর শেষ পর্যন্ত এই জায়গাটা সিলেক্ট করা হয়েছে। আর এই জায়গাটা না রাস্তা থেকে অনেকটা উঁচুতে, আর আশেপাশের ভিউটা এতটা সুন্দর বন্ধুরা, মানে তোমরা নিজের চোখে না দেখলে বিশ্বাস করতে পারবে না। তবে আমি যতটা পারবো ভিডিওতে শেয়ার করব। আর এই জায়গার আশেপাশে যত গাছ দেখতে পাচ্ছ সব কিন্তু রাবার গাছ। এখন আমরা সবাই মিলে চাটা খাবো, তারপরে এই জায়গাটা একটু ঘুরবো। শুরু হয়ে গেছে গল্প গুজব। এটাই তো হচ্ছে মানে কোথাও বাইরে সবাই মিলে একসঙ্গে যাওয়ার মেন আনন্দ। এই দেখো জলখাবারে আছে কেক, ডিম সেদ্ধ, বেসনের হালুয়া, আর এই যে আব্বা একটা ছোট কৌটোতে লবণও নিয়ে এসেছে। এই দেখো এটা হচ্ছে বেসনের হালুয়া, এটা কেক, আর আছে ডিম সেদ্ধ। এখানে জলখাবার শেষ না, আরো আছে, নিমকি আছে, চা আছে। তো সবাই মিলে গল্প করতে করতে জলখাবার খেলাম। আর এখন খাচ্ছি গরম গরম চা। আর আজকের এই স্পেশাল দিনের স্পেশাল চাটা কিন্তু আমিই বানিয়েছি। তো এই দেখো বন্ধুরা, জলখাবার খেয়ে বাড়ির সবাই ওখানে আছে, আমি এখানে চলে এসেছি তোমাদের সঙ্গে একটু কথা বলবো বলে। তো জলখাবারে তো অনেক কিছু আমার নিয়ে এসেছিল, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এখন এই যে সুন্দর জায়গায় এসেছি, এই জায়গাটা খুব ভালোভাবে আমি দেখবো, তোমাদের সঙ্গে শেয়ার করব। আমার পুরো বিশ্বাস, আমি যতটা এনজয় করছি এই জায়গাটাতে এসে, তোমরা ভিডিও দেখে ততটা এনজয় করবে। মানে এক কথায় জায়গাটা সত্যি অপূর্ব, মানে জাস্ট ফাটাফাটি। আর একটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করি, এখানে এক ধরনের জংলি ফুল দেখলাম, হালকা বেগুনি কালারের, মানে এতটা সুন্দর না, মানে কি বলবো। আমরা যে টবে গোলাপ ফুল লাগাই বা অনেক ধরনের ফুল লাগাই, যতটা ভালো লাগে এই ফুলটা দেখলে তোমাদের ততটাই ভালো লাগবে। মানে প্রকৃতির মাঝখানে এত সুন্দর একটা ফুল, মানে আমি দেখেছি জংলি ফুলগুলো না সত্যি খুব সুন্দর হয় দেখতে, তো ওটা শেয়ার করব। আর একটা জিনিস আমি শেয়ার করার অপেক্ষায় আছি, যদি পারি, যখন জোরে বাতাস বইছে গাছের শুকনো পাতাগুলো ঝরে পড়ছে, মানে দেখতে সেই লাগছে। আমি অনেকক্ষণ থেকে চেষ্টা করছি তোমাদের সঙ্গে শেয়ার করার, তো দেখি যদি পারি তো অবশ্যই শেয়ার করব। তো চলো আগে তোমাদের ফুলটা দেখাই, দেখে ওই যে আমার দল ওখানে দাঁড়িয়ে আছে, ফ্যামিলির লোক, ওখানে যাবো এবার। আর এই দেখো বন্ধুরা, এই ফুলগুলোর কথা বলছিলাম, তুলোর মতো এত সুন্দর দেখতে না, পুরো এলাকা জুড়ে হয়েছে, দেখবে। একটু ক্লোজ করি, জুম করি, যত দূর চোখ যাচ্ছে এই ফুলগুলোই ফুটে আছে। এখানে বড় কাকিমা, আম্মা আর আমার পিসিমা তিনজন মিলে গল্প করছে। আর এই যে আমরা দুজন এখানে
সিনারি ভিউ এনজয় করছি।
হ্যাঁ সিনারি ভিউ এনজয় করছি। আমি মেন টার্গেটে আছি যে কখন গাছের পাতা ঝরবে, শুকনো পাতাগুলো, আর সেটা ভিডিও করব। মানে আমাদের এত দেখতে ভালো লাগছে না, দু তিনবার চেষ্টা করলাম কিন্তু ঠিক মতো ক্যামেরাতে আসছে না। তো দেখি যদি পারি। আর সোয়েটারটা খুলে দিলাম, আমার কিন্তু এখানে ঠান্ডাই লাগছে। তো চলো এবার আমাদের সঙ্গে একটু গল্প করি, নাহলে বলবে যে একসঙ্গে বেড়াতে এসে আলাদা আলাদাই আছি আমি।
তো এই দেখো বন্ধুরা, চলে এসেছি সবার সঙ্গে গল্প করতে। আর একটা কথা তোমাদের জানিয়ে রাখি, আজকে যে আমরা বাইরে এসেছি এই ভিডিওটা তোমাদের সঙ্গে একদিনে শেয়ার করব না, এটা আমি দুদিনে শেয়ার করব। কারণ একদিনে যদি শেয়ার করি তাহলে ব্লগটা অনেকটা বড় হয়ে যাবে। আজকে দিলাম প্রথম ভাগ, কালকে এর দ্বিতীয় ভাগ দেব। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে আমার পাশে থেকো। আর যদি কেউ নতুন আমার চ্যানেলে এসে থাকো তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আমি আগামীকাল ফিরে আসবো, ততক্ষণ পর্যন্ত তোমাদের প্রত্যেককে আমার আন্তরিক শুভেচ্ছা। বছরের প্রথম দিন আগামীকালটা তোমাদের খুব ভালো কাটুক।